শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা জাতীয় আয়ের সময় পথের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। প্রশ্ন, জাতীয় আয় মডেল নিম্নরূপ: ওয়াইটি সমান সিটি প্লাস IT, city সমান zero point seven Y T minus one plus পঞ্চাশ, IT সমান একশো সত্তর, why not সমান এক হাজার। জাতীয় আয়ের সময় পথ বের করো এবং আয়ের পথের প্রকৃতি বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো বা মন্তব্য করো। শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসেও আমি এই ধরনের হুবহু এই ধরনের একটি অঙ্ক শিখিয়েছি, তবে আজকের অঙ্কের শুধু রাশিটি চেঞ্জ আছে। গত ক্লাসের অঙ্কটি যদি তোমরা ভালো বুঝে থাকো, এই অঙ্কটি তোমরা নিজে নিজেই সমাধান করতে পারবে। তারপরেও আমি গত ক্লাসের অঙ্কটি যেন আরও ভালো বুঝতে পারো, সেই সাথে আজকের অঙ্কটিও যেন বুঝতে পারো, এর জন্য আজকের অঙ্কটি আমি নিজেই সমাধান করে দেব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। গত ক্লাসে আমি যেভাবে শিখিয়েছি হুবহু সেইভাবেই আমি সমাধান করব। শুরুতে তোমরা দেওয়া আছে দিয়ে উঠিয়ে নিবা। ওকে, দেওয়া আছে দিয়ে কী করবা, উঠিয়ে নিবা। ওকে, আমরা লিখবো এখানে, দেখো এখানে ওয়াইটি সমান সিটি প্লাস IT, বা ওয়াইটি সমান সিটির মান বসিয়ে দেব zero point seven Y T minus one plus পঞ্চাশ, আর আমাদের IT রয়েছে একশো সত্তর প্লাস একশো সত্তর। আমরা সাজিয়ে লিখব, অতএব Y T minus zero point seven Y T minus one সমান একশো সত্তর যোগ পঞ্চাশ দুইশত বিশ, সমীকরণ এক। ওকে, আশা করি তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। ওকে, আমরা এটি মুছে দিলাম। আমার why not ছিল এক হাজার, আমি পাশে লিখে রাখলাম why not হলো এক হাজার। ওকে, এখন আমরা লিখব, আমরা জানি সাধারণ সমাধান, আমরা জানি সাধারণ সমাধান, সাধারণ সমাধান সূত্র হলো ওয়াইটি সমান Y C plus Y P. Okay, এখন লিখব আমরা ওয়াইসি নির্ণয়, ওয়াইসি নির্ণয়। গত ক্লাসের ন্যায় লিখব এক নং সমীকরণের এক নং সমীকরণের ধ্রুবককে ধ্রুবককে শূন্য ধরে, কি ধরে? শূন্য ধরে। ওকে, তাহলে এক নং সমীকরণ যদি এটিকে আমরা শূন্য ধরি, আমাদের সমীকরণ হবে দুই। ওকে, এক নং এখানে ছিল দুইশো বিশ, পরবর্তীতে আমার লাগবে তাই আমি লিখে রাখলাম। ওকে, হ্যাঁ, এখন আমরা লিখব ধরে, ওকে মুছে দিলাম, তোমরা সিরিয়াল মোতাবেক উঠিয়ে নিবা। ধরি যে ওয়াইটি সমান এবিটি এবং ওয়াই টি মাইনাস ওয়ান, এখানে মাইনাস রয়েছে তাই মাইনাস দেব, A B T minus one এর মান দুই নং সমীকরণে বসিয়ে, ওকে দুই নংয়ে বসিয়ে দেব Y T minus zero point seven Y T minus one. Okay sorry, এখানে ওয়াইটির মান হলো এবিটি, তা আমরা বসিয়ে দেবো A B T minus zero point seven Y T minus ওয়ানের মান কত? A B T minus one সমান জিরো। আমরা প্রসেস করব বা এবিটি সমান zero point seven A B T minus one. Okay, বা আমরা পাশে লিখে রাখলাম এটি Y T minus zero point seven Y T minus one, এটি সমান দুইশত বিশ ছিল। ওকে, বা এবিটি এটি ইন্টু অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ হবে A B T minus one সমান জিরো পয়েন্ট সেভেন, এইটা এটি কেটে যায়, বা আমরা বি কমন নেব, তাহলে টি মাইনাস টি, এখানে মাইনাস ছিল এখানে হবে প্লাস, সমান জিরো পয়েন্ট সেভেন, বা বি সমান জিরো পয়েন্ট সেভেন। অতএব আমরা এই জায়গা মান বসিয়ে দেব। অতএব এখানে ওয়াইসি মানে ওয়াইটি, আর ওয়াইটি মানে এ বির মান হলো জিরো পয়েন্ট সেভেন, আর তার উপরে আছে কি? তার উপরে আছে টি। ওকে, আশা করি তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। আমরা ওয়াইসি বের করলাম, এখন আমরা বের করব ওয়াইপি। তাই আমরা লিখব ওয়াইপি নির্ণয়। ওকে, আবার ধরি ওয়াইটি সমান কে এবং ওয়াই টি মাইনাস ওয়ান সমান কে এর মান এক নংয়ে বসিয়ে পাই। ওকে, এক নং ছিল আমাদের এইটি, এই জন্য আমি পাশে লিখে রেখেছি K minus zero point seven zero point seven K সমান দুইশত বিশ। এখানে কে বলতে অন, অন থেকে সত্তর পয়সা বাদ দেবো, তার মানে জিরো পয়েন্ট থ্রি কে সমান দুইশো বিশ, বা কে সমান দুইশো বিশ ভাগ জিরো পয়েন্ট থ্রি। ওকে, অতএব কে মানেই এখানে ওয়াইপি সমান দুইশো বিশ ভাগ zero point three point three আমাদের আসবে সাতশো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। ওকে, এখন আমরা পুনরায় সাধারণ সমাধানের সূত্রটি লিখব অতএব দিয়ে। ওকে, এটি আমরা মুছে দিলাম, এটি আর প্রয়োজন নেই, অবশ্যই তোমরা সিরিয়াল মোতাবেক উঠিয়ে নেবে। অতএব সাধারণ সমাধানের সূত্র ছিল ওয়াইটি সমান ওয়াইসি প্লাস ওয়াই পি। এখানে YC A zero point seven তার উপরে টি প্লাস ওয়াইপি হলো সাতশত তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। এটি হলো সমীকরণ আমাদের তিন। ওকে, এখন আমরা এর মান ফিরিয়ে দেব, তাই আমরা লিখব যে টি সমান জিরো হলে টি সমান জিরো হলে ওয়াই টি সমান ওয়াই জিরো, আর ওয়াই জিরোর মান কত দেওয়া ছিল? ওয়াই জিরোর মান দেওয়া ছিল আমাদের এক হাজার, এক হাজার। এখন এই যে আমরা এই জায়গা বসিয়ে দেবো এক হাজার সমান এ যেমন আছে তেমনই, জিরো পয়েন্ট সেভেন যেমন আছে তেমনই, টির মান আমরা ধরেছি কত? শূন্য, তাই পূর্বের ন্যায় শূন্য প্লাস সাতশো তেত্রিশ পয়েন্ট তিন তিন। ওকে, বা এ যোগ একবারে লিখলাম সাতশো তেত্রিশ পয়েন্ট তিন তিন, কেননা এর উপর শূন্য মানে অন হয়, সমান এক হাজার, বা এ সমান এক হাজার মাইনাস সাতশো তেত্রিশ পয়েন্ট তিন তিন। অতএব এ সমান এক হাজার মাইনাস সাতশো তেত্রিশ পয়েন্ট তিন তিন আমাদের আসবে দুইশত ছেষট্টি পয়েন্ট ছয় সাত। এখন আমরা লিখব এর মান কয় নঙে? তিন নঙে বসিয়ে। এর মান কয় নঙে বসিয়ে পাই? তিন নঙে বসিয়ে পাই। তোমরা কথাই লিখে নিবে এর মান তিন নঙে বসিয়ে পাই। অতএব ওয়াইটি সমান এর মান হলো দুইশো ছেষট্টি পয়েন্ট ছয় সাত zero point seven T plus সাতশত তেত্রিশ পয়েন্ট তিন তিন। ইহা জাতীয় আয়ের সময়পথ বা নির্দিষ্ট সমাধান অ্যান্সার। এখন আমরা মন্তব্য লিখব। মন্তব্য আমি পূর্বেও একাধিকবার শিখিয়েছি, মন্তব্য খুবই সহজ। এখন মন্তব্য, এখানে বির মান আসছে আমাদের জিরো পয়েন্ট সেভেন, অতএব ডিটারমিনেন্ট বি সমান ডিটারমিনেন্ট জিরো পয়েন্ট সেভেন সমান জিরো পয়েন্ট সেভেন, অর্থাৎ শূন্যর চাইতে জিরো পয়েন্ট সেভেন বড় এবং জিরো পয়েন্ট সেভেনের চাইতে ওয়ান বড়। কাজেই সময় পথটি অদোলয়মান। কি হবে? এই অংশকে বলা অদোলয়মান আর এই অংশ এই অংশকে বলা হয় অন্তর্মুখী। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন এই নিয়মের শত শত হাজার হাজার কোটি কোটি অঙ্ক সমাধান করা সম্ভব। তোমরা অবশ্য মনে রাখবে, তোমাদের অঙ্কের নিয়ম আসবে, আর নিয়ম জানা থাকলে যে কোনো অঙ্ক সমাধান করা সম্ভব। আমি যে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। এর বাহিরে একটি অঙ্ক সমাধান করার প্রয়োজন নেই, এই অঙ্কগুলোই তোমরা ঠোঁটস্থ এবং কণ্ঠস্থ করে ফেলো। এবং বোর্ড পরীক্ষার পূর্বে যখন আমি একটি সাজেশন সাজেশন করব, অবশ্যই তোমরা আমার সেই সাজেশনটি সংগ্রহ করবে, তাহলে অল্প অঙ্ক করে বোর্ড পরীক্ষায় বেশি কমন পাবে। ভালো থাকবে, তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।